বন্ধুত্বের বনভ্রমণ। রবি আর মজনু, এই দুই কলেজ পড়ুয়া ভাই বন্ধু, প্রতিদিনই ফিরে ফিরে বলতে থাকত। একদিন অবশ্যই আমাদের গ্রাম থেকে একটু দূরে ছড়িয়ে থাকা সেই পূব পশ্চিমের বিশাল জঙ্গলে গমন করতে হবে। ভোরেই প্রায় তারা রাস্তার কোণে অপেক্ষা করত। একই দিনে বাড়ি থেকে একটু দূরে দূরে পুকুর পেরিয়ে জঙ্গলে গিয়েও দেখা হয়ে গেল একটা আশ্চর্য প্রাকৃতিক সৌন্দর্যের। ঘন সবুজ গাছপালা, পাখির কিচিরমিচির আর ছোট ছোট জলধারা, সবকিছু মিলে যেন অন্য এক বিশ্ব। রবি বলল, এগো ঝরা গাছগুলোর নিচে অনেক মৌমাছির চাক লক্ষ্য করো। কিন্তু সেই সময়ই মর্মান্তিক শব্দ হল, ধুম। ঠোঁটের সামনে ভীষণ গর্জন শুনে উভয় স্থির হয়ে গেল। তড়িঘড়ি করে পিছন ফিরতেই দেখল বড় একটা ভালুক, বড়ই হৃদয়বহুল। তবে একটু ভয় পেয়েও সে আকস্মিক দৌড়াতে না দেখে চুপচাপ দাঁড়িয়ে রইল। রবি বলল, মজনু, ভয় নেই, তার চোখ দেখো না কতটা শান্তিসম্পন্ন। মজনু চিন্তা করল, ভালুকটি সম্ভবত ক্ষুধার্ত নয়, হয়তো বন্ধুত্ব গড়তে এসেছিল। ভালুকটি এক পলক দেখল, তারপর ধীরে ধীরে এগিয়ে এল। সে মুখ বট করে খুলল মধুর গন্ধে ভরা। রবি আর মজনু একে একে সামান্য গুঁড়া মধু ধরিয়ে দিল। দেখতে কি আশ্চর্য! ভালুক এটি সযত্নে গ্রাস করল, দুধ মতো মধুর স্বাদ কাটিয়ে। মজনু বলল, তো তোমার নাম কি? কিন্তু ভালুক অচেতন চুপচাপ। রবি বলল, বলতো স্বচ্ছ, কিছু বুঝলাম না, কিন্তু হাত দিয়ে দুই দিক নেড়েচেড়ে মেসেজ করতেছে, ভালোই জানি বন্ধু চিনবার প্রথম ভাষা। ভালুক একটি করে চারদিকে মাথা নাড়াল, যেন বলছে, আমিও বন্ধু, আমি তোমাদের ভালোবাসি, আমি তোমাও ভালোবাসি। এরপর হঠাৎ সে এগিয়ে দিল একটি ছোট ফল, গাহলদে রঙের এক মধু ফল। হৃদযুগল। রবি হাসল, তোমার নাম দিলাম মৃত্তিকা যোগরিশ। এভাবেই তিনজন, রবি, মজনু ও মৃত্তিকা, বন্ধুত্বের শুরু করল এক অদ্ভুত ভাষায়। ভালুক মৃত্তিকা রবিকে একটি উঁচু গাছের দিকে দিক নির্দেশ করল। মধুময় গাছের ডালগুলিতে সূক্ষ্ম গোলমেলে ছত্রাক, যা থেকে তারা বুঝল এটা বিশেষ কোনো মৌচাক বা মধুচক্র। রবি চমকে বলল, এটা এমন গাছ যেখানে হাজারো মৌমাছি মধু সঞ্চয় করে। সেই গাছটি যে বিখ্যাত তার গুণে পুরো জঙ্গলেই সে পরিচিত। রবি আর মজনু একত্রে অলসভাবে ডাল ছেঁড়ার চেষ্টা করল, কিন্তু মৌচাকে প্রচুর মৌমাছি সর্ব। তা ছোঁয়াও মন থেকে মসৃণ। মৃত্তিকা উদার। সে তার দুই ভ্রাতার মতো মৌমাছির ঝাঁক থেকে নিরাপত্তায় দৃষ্টে। চিন্তা করো না, সে গাছের দিকে হাত নির্দেশ করে বলল, ডালটায় চড়ো, আমি নিচে থাকব, মৌমাছি সরিয়ে রাখব। আচ্ছা। রবি উঠে উঠল গাছতে, আর মজনু সোফার মতো আঁচড় দিল। ডালে আটকে গন্ধময় মধু ঝরতে শুরু করল, স্বর্ণালঙ্কারী। তারা দুইজন আর মৃত্তিকা মিলে মধুর সেই প্রথম বাক্স খুলল, মোচা খাবার মতো স্বাদ। তারা মোট তিনটি ছোট স্বচ্ছ প্লাস্টিকের বাক্স ভরে ফেলল, প্রতি বাক্সে একশো গ্রাম করে মধু। রবি হেসে বলল, দেখো, আমরা যদি এইগুলো দিয়ে পরিণত বনবাসীদের প্রাণে শোনাতে পারি মধুর কি গুণ। মজনু মাথা নিশ্ছিদ্র করল, বাবা, আমাদের বন্ধু মৃত্তিকা চাইল এই মধু সমস্ত বন্ধুদের সাথে ভাগ করে খাই। তারা ঠিক করল, এই মধু রাত্রিভোজে শুধু তিনজনের জন্য নয়, বরং জঙ্গলের সব অন্য বন্ধুদের জন্য হবে। রবি বলল, চলো ভালো জোকোয়েম্বে আমন্ত্রণ পাঠাই। এক্ষেত্রে রাত আসার আগেই ট্রামে করতাল মৃত্তিকা ট্রাম্পেট তৈরি করল শ্বাস থেকে গলার কম্পনের মাধ্যমে মৃদু শব্দ আকারে। প্রথমে এল হাতি, বরাবরের মতো বিশাল হাতির শলাকা স্নায়ু সুস্থ। সে উপবিষ্ট হয়ে বলল, হৃদযুগল, সম্প্রতি তুমি এবং তোমরা দুই বন্ধু কি মধু নিয়ে ডালপালা করেছ, আমিও ভাগ চাই। রবি মুচকি হাসল, আমরা একতাবতী ভাগ দেব। তারা হাতে হাত মিলিয়ে তিন একাধিক একশো গ্রাম মধু হাতির কাছে তুলে দিয়ে বলল, ভালো থাকো, আয়ুষ্মান। পরবর্তীতে এল হরিণ, গোধূলি আকাশের দিকে দৌড় আর ধূপের মতো রাজশাহী মৃদু গন্ধ এনে। হরিণ বলল, পঞ্চাশ গ্রাম মধু। তারা আনন্দের সাথে দিল ভালোবাসা ভরে। সেদিন শিয়াল, খরগোশ, পর্যান্তে লফাচি নামের রহস্যময় একটি ছোট প্রাণী আসে বিরামহীন উৎসাহ নিয়ে। প্রতিটি প্রাণীকে তাদের মতো পঞ্চাশ পঁচাত্তর গ্রাম মধু পরিবেশন করে বলল, আনন্দে খাও, আমাদের বন্ধুত্ব এই মধু ভোজে হোক। এখানে সম্পূর্ণ গল্পের নাটকীয় সময় শুরু হয়। রবি, মজনু ও মৃত্তিকা দেখতে পায় সব প্রাণীর চোখে জল জল করছে। হাতির চোখে কোমল দৃষ্টি, হরিণ চেয়ে তাকিয়ে করছে বিশ্বাসে ভরা। শিয়াল, খরগোশ আর লফাচি তাদের মধ্যে গদগদ হয়ে। ভালুক মৃত্তিকা মাথা পান্থ করল। দুই বন্ধু গায়ে হাত রেখে বলল, বন্ধুত্ব একবার সৃষ্টি হলে সেই বন্ধুত্ব চিরকালীন হয়। রবি আবেগে বলল, যা খুব ভালো যে আমরা ভেঙে ভেঙে সবাইকে মধু দিচ্ছি। এখানে কথা এসেছে, জয় শুধুই ঐক্য, উৎসব শুধু ভাতা নয়, ভালোবাসার বিনিময়।